আমরা এতটাও খারাপ দল না, যত বেশি খারাপ আমরা খেলেছি। আফগানদের কাছে হোয়াইট ওয়াশের পর এমনটাই বলছেন মেহেদী হাসান মিরাজ। ৫০ ওভার খেলার পরিকল্পনা টাইগার অধিনায়কের। টপ ও মিডল অর্ডার ব্যাটারদের রান না করলে জেতা কঠিন। প্রতিপক্ষের বোলারদের সামলাতে না পেরে হতাশ এই অলরাউন্ডার। আফগানিস্তানের কাছে ওয়ানডে সিরিজে হারের পর ক্যারিবীয়দের বিপক্ষে ঘুরে দাঁড়াতে চান মিরাজ।
একে একে তিন ম্যাচ আফগান বোলারদের সামনে অসহায় আত্মসমর্পণ বাংলাদেশের ব্যাটারদের। নখদন্তহীন পারফরমেন্সে বারবারই যে কাঠগড়ায় টাইগার ব্যাটিং ইউনিট। সিরিজের শেষ ওয়ানডেতেও হারের পর হোয়াইট ওয়াশের লজ্জায় ডুবে শেষ হলো বাংলাদেশের আমিরাত সিরিজ, যেখানে প্রতিপক্ষের বোলারদের সামলাতে না পেরে হতাশ হয়েছেন মেহেদী হাসান মিরাজ। ম্যাচ শেষে জানালেন সুযোগ কাজে লাগাতে না পারার কথা।
ম্যাচে আমরা অনেক ভুল করেছি, রান করতে পারিনি। আমাদের কাছে সুযোগ এলেও তা ঠিকঠাক কাজে লাগাতে পারিনি। দলের সবাই এটা মেনে নিয়েছে যে আমরা ভালো খেলিনি। তাদের বোলিং আক্রমণ ছিল দুর্দান্ত, কিন্তু আমাদের উচিত ছিল তা ভালোভাবে সামলানো। তবে আমরা এতটা খারাপ দলও না যত বেশি আমরা খারাপ খেলছি।
পুরো সিরিজেই বাংলাদেশের ব্যাটিং নিয়ে ছিল সমালোচনা। ব্যাটারদের হযবরল পারফরমেন্সে শেষ ম্যাচেও দলীয় স্কোর স্পর্শ করতে পারেনি ১০০-র অঙ্ক। কিভাবে ৫০ ওভারের পুরোটাই খেলা যায় সেই পরিকল্পনা এখন করছেন টাইগার অধিনায়ক।
আমরা কিছু নির্দিষ্ট বিষয় নিয়ে চিন্তিত। আমরা সেভাবেই প্ল্যান করছি যে কিভাবে ৫০ ওভার খেলা যায়। যদি আমরা রান না করি তাহলে জিততে পারবো না। আমাদের টপ ও মিডল অর্ডার ব্যাটারদের রান করতে হবে। কিভাবে পরের সিরিজে ভালো করা যায় এখন এটা নিয়ে আমি ভাবছি।
২০২৭ বিশ্বকাপে বাংলাদেশ সরাসরি সুযোগ পাবে কিনা এই নিয়ে এখন বড় শঙ্কা। বর্তমানে ওয়ানডে র্যাঙ্কিংয়ে ১০ নম্বরে থাকা টাইগারদের সামনে ৯ যেতে হাতে আছে ২৩ ম্যাচ। সেই পথে পরের মিশন ঘরের মাঠে West Indies. Hasan Al Maruf, Jamuna Sports.